বর্তমানে একটি নিম্নচাপ অক্ষরেখা রয়েছে পূর্ব মধ্যপ্রদেশ থেকে ঝাড়খণ্ড পর্যন্ত, সেই সাথে বঙ্গোপসাগর থেকে জলীয় বাষ্পের প্রবেশ কিছুটা বেশি রয়েছে, যে কারণে বর্তমানে সর্বনিম্ন তাপমাত্রাটা দক্ষিণবঙ্গের ক্ষেত্রে স্বাভাবিকের থেকে বেশিই রয়েছে। উত্তরবঙ্গের ক্ষেত্রে অবশ্য রাতের তাপমাত্রাটা স্বাভাবিকের থেকে কিছুটা কম রয়েছে। তেরো তারিখে প্রধানত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে হালকা থেকে মাঝারি ধরনের পশ্চিমের জেলাগুলো, সেই সাথে হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। চোদ্দো তারিখে আরেকটু বাড়বে, প্রধানত বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি পশ্চিমের জেলাগুলো, অন্যান্য জেলাগুলো দু এক জায়গায় হালকা বৃষ্টি, দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা থাকছে তেরো থেকে চোদ্দোর মধ্যে, মেনলি পশ্চিমের জেলাগুলো। পনেরো তারিখে বিক্ষিপ্ত বৃষ্টি হালকা থেকে মাঝারি ধরনের থাকার সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গের জন্য প্রধানত মালদা, দুই দিনাজপুর এই জেলাগুলো হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা। উত্তরের জেলাগুলো চোদ্দো তারিখে দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা। এর প্রভাবে কৃষকদের শাকসবজি, ফসল, ফলমূল এইগুলোর কিছুটা ক্ষতির সম্ভাবনা থাকছে। তারপর ষোলো থেকে উনিশ তারিখ পর্যন্ত প্রধানত শুষ্ক ওয়েদারই থাকবে। রাতের তাপমাত্রা খুব একটা উল্লেখযোগ্য পরিবর্তন থাকবে না। কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে তেরো তারিখ আংশিক মেঘলা আকাশ, চোদ্দো থেকে পনেরোর মধ্যে দু এক জায়গায় হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকবে। সর্বনিম্ন তাপমাত্রা উনিশ কুড়ি ডিগ্রি কাছাকাছি, সর্বোচ্চ আঠাশ উনত্রিশের কাছাকাছি থাকবে। দার্জিলিংয়ের জন্য চোদ্দো তারিখ দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। এছাড়া দার্জিলিংয়ের জন্য আংশিক মেঘলা আকাশ, সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি ছ ডিগ্রির কাছাকাছি। দীঘা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে তেরো তারিখ আংশিক মেঘলা আকাশ, চোদ্দো থেকে পনেরো দু এক জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা, সর্বনিম্ন তাপমাত্রা মোটামুটি আঠারো উনিশ ডিগ্রি কাছাকাছি দীঘার জন্য।